অক্টোবর মাস, অক্টোবর মাসে ডাবল ফলস যাওয়ার ট্রেইলের অবস্থাটা একবার খেয়াল করে দেখেন যে কি পরিমাণ কারেন্ট পানিতে, কি পরিমাণ ফ্লো, ধারণা করা যাচ্ছে।
কি ভিডিও নিয়ে যাচ্ছে
হুম।
বড় ভাই? হ্যাঁ।
খেতে কনফিউশন থাকলে এটা বাকলাইপাড়া থেকে থাইকং পাড়ার যে রাস্তাটা, আসলে সেই রাস্তা। আজকে ওয়েদারের অবস্থা আসলে বলার কিছু নাই। আমাদের ট্রেলটা আসলে মনে হয় না ইনকমপ্লিট থেকে যাবে। দারুণ একটা রাস্তা, খুব উপভোগ করার মতো। চারপাশ পুরোটাই মেঘে ঢাকা। আমরা আজকে থাইকং পাড়ায় বোধহয় থাকতে হবে।
ওরে মেঘ আর মেঘ, কিচ্ছু দেখা যায় না, চারপাশ পুরোটা মেঘে ছেয়ে গেছে।
হাতে নাবার না, সবাই দাঁড়ায়।
All Jahaji's.
ওই যে পাহাড় দেখা যাচ্ছে অনেক দূরে একটুখানি। সারাদিন এত মেঘ, দৃশ্য মজা নিতে পারতাম না।
মেঘের কারণে আসলে ভিউটা তবে খুব
ভিউটা পাওয়া যাচ্ছে না, চমৎকার একটা ভিউ, চমৎকার।
ট্রেকিং করে খুব মজা পাচ্ছি।
হ্যাঁ রোদের কারণে এটা বৃষ্টি বৃষ্টি ভাবের কারণে আমরা ট্রেকিং করে
ওয়েদারটা আমাদের শুট করছে না।
ওয়েদার ভালো, কিন্তু ওয়েদারের কারণে ভিউটা কিন্তু একটু মার খেয়ে যায়, বুঝছেন? মানে মেঘে বেশি ঢাকা, হ্যাঁ ওই পাশটা ভালো দেখা যায় না, নয়তো আর দেখতাম।
আমরা মেঘের উপরে
হ্যাঁ আমরা তো এখন বেসিক্যালি কত হাজার, কত এক হাজার দেড় দুই হাজার ফিট উপরে তো হবেই।
হলুদ, বুঝছেন? আমরা যে হলদি খাই হলদি।
থাইক্কং পাড়া, যে পাড়াটা বর্তমানে নিষিদ্ধ, নিষিদ্ধ বলতে কি আর্মি থেকে আসলে প্রবেশ নিষেধ করেছে। এটা আসলে এই পাড়াটা বেস ক্যাম্প হিসেবেই বলা যায়। যারা একটু মানে গহীনে ট্রাভেল করে তাদের জন্য একটা বেস ক্যাম্প হিসেবে ব্যবহার করে। এখন মাত্রাতিরিক্ত টুরিস্ট রুটে আসার কারণে এই রুটটাও বন্ধ করে দেওয়া হচ্ছে। তো পাড়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাড়া। আমরা গত বছরে থেকে গেছি। পাড়াটার মধ্যে একটা দারুণ একটা পাড়া। হ্যাঁ,
আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও।
গত বছরও আমরা এই পাড়ায় ছিলাম, তখন এরকম কোনো প্রবলেম আসলে ফেস করতে হয়, শুধু জাস্ট আসছি, গাইডের বাসায় ছিলাম। গত এই বছর কারবারি দাদারকে ম্যানেজ করে আমাদের থাকতে হচ্ছে, এই আর কি। দারুণ একটা পাড়া। হ্যাঁ, উপরে উপরে। হুম, যান না, এখান দিয়ে যান কে। দারুণ দারুণ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। থাইক্কং পাড়া। এখন আমরা ডাবল ফলসের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের আসলে ডাবল ফলস যাওয়ার কোনো কথাই ছিল না। আমাদের এখান থেকে জিমস্যাম সাইতের কথা ছিল যাওয়ার, কিন্তু সুংসাংপাড়া আর্মি ক্যাম্প আর জন্য ওই পথ ব্যবহার করতে পারবো না। কিন্তু আরেকটা পথ আছে ঝিরি পথ, কিন্তু ঝিরিতে পানির ফ্লো বেশি থাকায় সেখানেও যেতে পারলাম না। বাহ, পাড়ার বাচ্চারা ফুটবল খেলতেছে, দারুণ একটা পাড়া। একটু কষ্ট লাগছে, বাট যেতে পারবো কি পারবো না এটা এখনো নিশ্চিত হতে পারছি না। ঝিরির পানি কমলে হয়তো আমরা যেতে পারবো আশা করি, আল্লাহ ভরসা। আজকে যদি বৃষ্টি না হয় হয়তো কালকে যাব। বাহ, পাড়াতে তো ফুটবল খেলার আমেজ ভরপুর, পাড়ার ইয়াং স্টাররাও ফুটবল খেলছে, দারুণ একটা পাড়া। থাইকং পাড়ায় ফুটবল খেলার দারুণ দারুণ, ভালোই খেলে ওরা। এটা একটা স্কুল, এটা হচ্ছে জসিমউদ্দিন হল, তারপরে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হল, বেগম রোকেয়া হল, আর সর্বশেষ এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম হল। এটা হচ্ছে থাইক্কং পাড়া।
যান শাহিন মামা যান।
ডেপনেসটা দেখেন, পা এই সময় আসলে এটা হচ্ছে অগাস্ট অক্টোবর মাস, অক্টোবর মাসে ডাবল ফলস যাওয়ার ট্রেইলের অবস্থাটা একবার খেয়াল করে দেখেন যে কি পরিমাণ কারেন্ট পানিতে, কি পরিমাণ ফ্লো, ধারণা করা যাচ্ছে, বিশ্বাস করা যাচ্ছে না এটা যে অক্টোবর মাসে। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা যেমন চায় আর কি।
টিম জাহাজি, আমরা এই মুহূর্তে জাহাজিরা ডাবল ফলসের সামনে যাচ্ছি আর কি। এটা অক্টোবর মাসের ডাবল ফলসের রূপ। এটা বিশ্বাস করতে আমাদের কষ্ট হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে অসম্ভব বলতে কিচ্ছু নাই। আল্লাহ মাফ করবেন, আমি একটু বড় কথা বলেছি, বিশ্বাস করতে হবে, অবশ্যই বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের উপরেই আমাদের জীবনযাপন। কারণ আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন, সব কিছু। The beautiful double fall, অসাধারণ অসাধারণ অসাধারণ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।